বুধবার রাজধানীর মহাখালী ব্র্যাক সেন্টারে বিরোধ মীমাংসা বোর্ড আইন ২০০৪ এর সংস্কারের প্রয়োজনীয়তা শীর্ষক যৌথ সেমিনারের আয়োজন করে Madaripur Legal Aid Association, Bangladesh পৌরসভা সমিতি ও নাগরিক প্ল্যাটফর্ম। সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো এবং এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য সেমিনারটি সঞ্চালনা করেন। অনুষ্ঠানে দেশের পৌর এলাকায় বিরোধ মীমাংসা সংশ্লিষ্ট ২০০৪ সালের আইনটি সংস্কারের দাবি জানান বক্তারা।
আদালতের এই জট থেকে বের হয়ে আসতে হলে আমাদেরকে এডিআর অর্থাৎ বিকল্প বিরোধ নিষ্পত্তির উপরে জোর দিতে হবে।
নাগরিকদের আইনি শাসন এবং বিচার পাওয়ার অধিকারটা শুধুমাত্র যে একেবারে ঢাকা শহরে সুপ্রিম কোর্টের থেকে তা না, এটা তৃণমূল পর্যায়ে নিয়ে যাওয়া।
গ্রাম আদালতের এখতিয়ার ৩ লাখ টাকা উত্তীর্ণের পথে থাকলেও পৌর বোর্ড আইনের মাধ্যমে বিরোধ নিষ্পত্তি এখনও ২৫,০০০ টাকা সীমাবদ্ধ বলে জানান তারা।
আইনগত ভিত্তি থাকলে এটি বাস্তবায়নে কীভাবে করা সম্ভব?
আমরা তো প্রতিনিয়তই আমরা কিন্তু বিরোধ মীমাংসা করছি, কিন্তু সেটা আইনসম্মত না।
সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী তাজুল ইসলাম বলেন, কোনো আইনের সংস্কার করতে হলে ১৩টি ধাপ পার হতে হয়, তবে যত দ্রুত সম্ভব এই আইনটি সংস্কারের উদ্যোগ নেওয়া হবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
১৩টি স্তরে কিন্তু প্রতিটি আইন করার সময় আমাদের পক্ষ থেকে বিচার বিশ্লেষণ করা হয়। যেমন আমার পর্যায়ে আমার মন্ত্রণালয় থেকে ইনিশিয়েটিভ নেওয়া হলো, এরপর দিয়ে সেখানে আইন মন্ত্রণালয়ের সাথে কথা বলা হলো, এরপর দিয়ে আবার আমরা এটা ক্যাবিনেটে প্রেরণ করলাম।
গ্রামীণ আদালতের বিচারকদের প্রশিক্ষণের ব্যবস্থা নেওয়া হয়েছে জানিয়ে তিনি বলেন, ৪৫,০০০ জনপ্রতিনিধিকে আদালত পরিচালনায় প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
যারা বিচারক হবেন, বিচারক তারা হচ্ছেন যে আমাদের চেয়ারম্যান সাহেব হচ্ছেন। আমি মন্ত্রী হওয়ার পরে আমি দেখেছি যে সে ৩,০০০ লোকের বছরে ট্রেনিং দেওয়া হয়, ৩৩০০ লোক প্রথমবার আমি পেলাম। এখন এই বছর আমরা ট্রেনিং দিতে সক্ষম হয়েছি।
বিরোধ মীমাংসা আইনটি কী নামে হবে তা নিয়েও সরকার কাজ করছে বলে জানান মন্ত্রী।
বিরোধ মীমাংসা, এটার নামটা কি হবে, যেমন ভিলেজ কোর্ট, এটা কি মিউনিসিপ্যালিটি কোর্ট হবে না আরবান কোর্ট হবে?
এমদাদুল হক খান, মোহনা সংবাদ, ঢাকা।